আমরা চাচ্ছি সাত কলেজ শিক্ষার্থীদের আজকের সংবাদ সম্মেলনের পরবর্তীতে শুধুমাত্র আর একটি মাত্র সংবাদ সম্মেলন করতে চাই, যেটি অধ্যাদেশ পাওয়ার পর আনন্দের সংবাদ সম্মেলন। সংবাদ সম্মেলনের পরে রাষ্ট্র যদি কোনো প্রকার, যেমন জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক অদৃশ্য কালো ছায়া আমাদের শিক্ষার্থীদের বাসায় শিক্ষা সিন্ডিকেটের দালালের দ্বারা যদি কোনো প্রকার আমাদের কার্যক্রমে কালক্ষেপণ করতে চায়, তাহলে আমরা টেনে হিচড়ে এনে জাতির সামনে উপযুক্ত বিচার উপহার দিব। বাংলাদেশের উচ্চ শিক্ষায় কোনো প্রকার কোনরূপ দালালের জন্ম না হয়। আপনারা জানেন যে ইউজিসি সংশ্লিষ্ট মন্ত্রণালয় সকলেই আমাদের পক্ষে অত্যন্ত আন্তরিকতার সহিত কাজ করছে। আমাদের সাত কলেজের শিক্ষার্থীরা সরকারকে, রাষ্ট্রকে কোনো প্রকার ভোগান্তি না দিয়ে আমরা আমাদের যে গঠনমূলক এবং যে পর্যায়ক্রমিক কাজ, সেই পর্যায়ক্রমিক কাজে সহযোগিতা করে আসছি। কিন্তু মাঝে মাঝে বিগত সময়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ে এক কালো দালালের উদয় হয়েছিল। যখন আমরা কর্মসূচি ঘোষণার কথা বলেছি, তখনই সেই কালো দালাল জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে লেজ গুটিয়ে পালিয়েছে। আমরা সেই সব কালো দালালকে বলতে চাই, পরবর্তীতে কোনো আমলাতান্ত্রিক জটিলতা কিংবা অন্য কোনো জটিলতা যদি সৃষ্টি করতে চায় কোনো দালাল, তাহলে সেই দালালকে সাত কলেজের শিক্ষার্থীরা সমুচিত জবাব দিবে। ধন্যবাদ।
তো মূল কথা হচ্ছে এখানে উচ্চশিক্ষার সিন্ডিকেট যেটি আছে, যারা এই উচ্চশিক্ষাকে বাংলাদেশে প্রশ্নবিদ্ধ করে রেখেছে, উচ্চশিক্ষাকে যারা তিলে তিলে ধ্বংস করে দিতে চায়, এই বাংলাদেশের শিক্ষা সিন্ডিকেটের বিরুদ্ধেই আমাদের সামষ্টিক প্রেক্ষাপটে আমাদের উচ্চশিক্ষার উচ্চশিক্ষার সর্বোচ্চ মান নিশ্চিত হলে এটার মাধ্যমে বাংলাদেশের উচ্চশিক্ষার যে কালো অধ্যায় আছে আমরা মনে করি সেটিরও যবনিকা পাত ঘটবে বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ।